পয়সা কিভাবে ধীরে ধীরে কমে যাচ্ছে? কেউ আমাকে জবাব দাও। বারোশো কোটি উধাও হয়ে গেছে। এখন পাবলিক আমাকে কি করবে? কিছু করো, নইলে আমাদের সবার চাকরি চলে যাবে। শহর তখনও ঘুমিয়েছিল, কিন্তু রেলওয়ে ইয়ার্ড কখনো ঘুমায় না। লোহার রেল লাইন থেকে ওঠা ঠান্ডা ভাপ, ভাঙা সিগন্যালের লাল হলুদ আলো আর দূর থেকে আসা মালগাড়ির শব্দ। এই এলাকা ধনীদের কাছে ভয়ঙ্কর ছিল, কিন্তু আয়ানের জন্য এটাই ছিল বাড়ি। আয়ানের বয়স ছিল চোদ্দ বছর। সে ভিক্ষা করত না, সে ফেলে দেওয়া জিনিস কুড়াত। ভাঙা চিপ, পোড়া সার্কিট, পুরনো সিম কার্ড আর সেই সব জিনিস যেগুলো মানুষ অকেজো ভেবে ফেলে দেয়। কারণ আয়ান জানত, সবচেয়ে দামি জিনিসগুলো অনেক সময় আবর্জনাতেই পাওয়া যায়। রেল লাইনের পাশে একটা পুরনো সিগন্যাল কন্ট্রোল বক্স ছিল, লোহার, মরচে ধরা। মানুষ ভয় পেত। আয়ান সেখানেই বসত, কারণ ওই বক্স থেকে আওয়াজ আসত, টক, টিক টিক, থক। দুনিয়ার জন্য এটা শুধু শব্দ, কিন্তু আয়ানের জন্য এটা ছিল ভাষা। তার মা বলতো, প্রতিটা মেশিন কথা বলেছিলে, শুধু শোনার লোক কম। সেই সকালেই শহরের সবচেয়ে বড় ন্যাশনাল পেমেন্ট গ্রিড এনপিজিতে কিছু অদ্ভুত ঘটল। বারোশো কোটি না চুরি হল, না ট্রান্সফার, শুধু উধাও। দেশ জুড়ে এটিএম, ইউপিআই, সরকারি সাবসিডি সিস্টেম একটার পর একটা ফ্রিজ হতে লাগল। দিল্লি থেকে চেন্নাই পর্যন্ত ফোন বেজে উঠল, ব্যালেন্স কাটা গেছে, কিন্তু টাকা পৌঁছায়নি। ট্রানজ্যাকশন পেন্ডিং দেখাচ্ছে, সিস্টেম রেসপন্স দিচ্ছে না। এনপিজির কন্ট্রোল রুমে ডিরেক্টর বিবান খুরানা দাঁড়িয়েছিল। স্যুটে ঘামের দাগ, চোখের নিচে ঘুমের অভাব। এটা কিভাবে সম্ভব? সে চিৎকার করল। আমাদের সিস্টেমে সাত স্তরের সিকিউরিটি আছে। একজন ইঞ্জিনিয়ার ভয়ে ভয়ে বলল, স্যার, সিস্টেম ব্রিচ দেখাচ্ছে না। তাহলে? বিবানের গলা ভারী হয়ে গেল। ইঞ্জিনিয়ার ওয়ান স্ক্রিনের দিকে তাকাল। সিস্টেম নিজেকে প্রোটেক্ট করছে। বাইরে ইয়ার্ডে আয়ান হঠাৎ মাথা তুলল। সিগন্যাল বক্সের আওয়াজ বদলে গিয়েছিল। এখন সেটা তাল মিলিয়েছিল না, মাঝে মাঝে থেমে যাচ্ছিল, যেন কেউ দম আটকে রাখছে। আয়ান মাটি থেকে একটা ভাঙা মাদারবোর্ড তুলল, ওটার উপর আঙুল রাখল, ফিসফিস করে বলল, তুই ভয় পেয়েছিস, তাই না? সে পকেট থেকে একটা পুরনো ডায়েরি বের করল, মায়ের লেখা। ওটাতে নাম্বার ছিল না, প্যাটার্ন ছিল, লাইন, ডট, আর মাঝে মাঝে লেখা ছিল, যখন সিস্টেম চুপ হয়ে যায়, তখন বুঝবে ও আঘাত পেয়েছে।
ঠিক সেই সময়ে শহরে গুজব ছড়িয়ে পড়ল, দেশের ডিজিটাল সিস্টেম ক্র্যাশ হয়ে গেছে। মিডিয়ার গাড়ি এনপিজি বিল্ডিংয়ের দিকে ছুটল। সরকার অ্যালার্ট মোডে চলে গেল। আয়ান দাঁড়াল, চারদিকে তাকাল। রেলওয়ে ইয়ার্ড, ভিখারি, আবর্জনা, শব্দ আর দূরে সেই বিল্ডিং যেখানে তার মা শেষ নিঃশ্বাস ফেলেছিল।
সে নিজেকে বলল, এখন না গেলে এই সিস্টেমটাও মরে যাবে। আয়ান চলল। কোনো কার্ড নেই, কোনো পরিচয় নেই, শুধু শোনার অভ্যেস নিয়ে। এনপিজির গেটে সিকিউরিটি তাকে থামাল। এই, এখানে কি করছিস? আয়ান প্রথমবার সোজা চোখে তাকিয়ে বলল, সিস্টেম ভাঙছে না, ও কারো কাছ থেকে লুকোচ্ছে। গার্ড হাসল, কিন্তু ঠিক সেই মুহূর্তে ভেতরের কন্ট্রোল রুমে আরেকটা অ্যালার্ম বেজে উঠল। গার্ডের হাসি শেষও হয়নি, এনপিজি বিল্ডিংয়ের ভেতরে তিনটে স্ক্রিন একসাথে ব্ল্যাক হয়ে গেল। কন্ট্রোল রুমে বসে থাকা ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাল। এটা তো ব্যাকআপ ফিড ছিল। কারো গলা কাঁপছিল। ডিরেক্টর বিবেন খুরানা রেগে বলল, কেবল কেটেছে? সিনিয়র ইঞ্জিনিয়ার বলল, না স্যার, কেবল সেফ, সিস্টেম নিজে সাইলেন্ট মোডে যাচ্ছে। বাইরে গেটে গার্ড আয়ানের কলার ধরল, ভাগ এখান থেকে, নাটক করিস না। আয়ান প্রতিরোধ করল না, শুধু আস্তে বলল, এখন ভেতরে না গেলে আঠেরো মিনিট পর সরকারের পুরো ডিজিটাল পেমেন্ট সিস্টেম নিজে থেকেই লক হয়ে যাবে। এত নিখুঁত কথা একটা ভিখারি বাচ্চা কিভাবে জানে? ঠিক তখন ইন্টারকমে আওয়াজ এলো, গেট নাম্বার থ্রিতে যে ছেলেটা আছো তাকে এক্ষুনি ভেতরে আনো। গার্ডের হাত ঢিলে হয়ে গেল। কে ডাকছে? সে জিজ্ঞেস করল। আয়ান মাথা নিচু করল, সিস্টেম। আয়ান প্রথমবার সেই জায়গায় এলো যাকে তার মা দেশের মস্তিষ্ক বলত। চারদিকে নীল আলো, শত শত স্ক্রিন আর বাতাসে ছড়ানো ভয়। লোকজন তাকে ঘুরে দেখছিল। এই বাচ্চাটাকে কুড়িয়ে আনা? টাইম ওয়েস্ট করো না। বিবেন খোরানা রেগে বলল, Who allowed him here? ঠিক তখন এক মহিলার সামনে এলো, সাদা শার্ট, চোখে ক্লান্তি আর মুখে নিয়ন্ত্রণ। মীরা আইয়ার, চিফ সিস্টেমস অডিটর। আমি ডেকেছি, সে বলল। মীরা আয়ানের দিকে তাকাল। তুমি কি শুনেছ? আয়ান জবাব দিল না। সে স্ক্রিনের দিকে তাকিয়েছিল, একটা ভেন ডায়াগ্রাম যেটা ওঠানামা না করে সংকুচিত হচ্ছিল। এই টাকা চুরি হয়নি, আয়ান বলল। তাহলে? মীরা জিজ্ঞেস করল। আয়ান আঙুল রাখল, সিস্টেম নিজেই টাকাটা লুকোচ্ছ, কারণ ওর মনে হয়েছে কেউ ওকে মারতে এসেছে। ঘরে নিস্তব্ধতা। এক ইঞ্জিনিয়ার হাসল, System feels fear, it is not a movie. Ayaan স্ক্রিনের কোনো একটা টাইম কোড দেখাল। প্রতি বিয়াল্লিশ সেকেন্ডে ডেটা দম আটকে রাখছে। মীরার চোখ বড় হয়ে গেল। এই প্যাটার্ন, সে ফিসফিস করল। মীরা ধীরে জিজ্ঞেস করল, তুমি কিভাবে জানো? আয়ান বলল, যেদিন আমার মা মারা গিয়েছিল সেদিনও ঠিক এই প্যাটার্ন ছিল।
তিন বছর আগে, রাত দুটো এগারো। ডেটা সেন্টারে একটা ছোট সার্জ। কোনো অ্যালার্ম নেই, কোনো রেকর্ড নেই, কিন্তু একজন ক্লিনার মারা যায়। মীরার মুঠি শক্ত হয়ে গেল। তাহলে সিস্টেম সেদিনও ভয় পেয়েছিল? আয়ান মাথা নাড়ল। কেউ তাকে চুপ করিয়ে দিল। বর্তমানে ফিরে স্ক্রিনে নতুন অ্যালার্ট এলো, কোর মেমোরি লক ইনিশিয়েটেড। বিবান চিৎকার করল, কোর লক হলে দেশ তিন দিন ডিজিটাল ব্লাইন্ড হয়ে যাবে। মীরা আয়ানের দিকে তাকাল। এটা কি থামানো যায়? আয়ান চোখ বন্ধ করল। থামানো না। তারপর বলল, মানানো যায়। এক ইঞ্জিনিয়ার চমকে উঠল, মানানো? আয়ান বলল, মেশিন লজিকে চলে, কিন্তু ভরসা প্যাটার্ন থেকে আসে। আমার সিস্টেমের পুরনো স্মৃতি চাই। ইম্পসিবল, বিবান বলল, ওটা লেয়ার অ্যাক্সেসে নেই। আয়ান প্রথমবার সরাসরি বিবানের দিকে তাকাল। কারণ আপনারা ওকে মনে রাখতে দেননি। মীরা গভীর শ্বাস নিল। ওকে অ্যাক্সেস দাও। Are you insane? Biban চিৎকার করল। মীরা শান্ত ছিল। ভুল হলে দায়িত্ব আমার। আয়ানকে একটা একা টার্মিনাল দেওয়া হলো, নেটওয়ার্ক থেকে কাটা। সে টাইপ করল, কোট না, ক্রম, রাত পরিষ্কারের শিফট, ছোট ট্রানজ্যাকশন, পেনশন, স্কলারশিপ। স্ক্রিন বদলাতে লাগল। পুরনো লগ উঠে এলো, হাজার ছোট অ্যাকাউন্ট, সিস্টেমের স্মৃতি। হঠাৎ নতুন মেসেজ, ইউজার ডিটেক্টেড। মীরা ফিসফিস করল, কেউ আমাদের দেখছে? আয়ানের আঙুল থামল না। হ্যাঁ, সে বলল, যে আমার মাকে চুপ করিয়েছিল। ঘড়িতে আট মিনিট। বিবানের গলা কাঁপছিল। সিস্টেম নিজে বন্ধ হয়ে গেলে? আয়ান বলল, তাহলে এটা শুধু শুরু। পরের বার সিস্টেম মানুষ চিনতেই বন্ধ করে দেবে। স্ক্রিনে একটা নাম জ্বলল। না কোনো ফেক আইডি, না কোনো হ্যাকার, ভেতরের নাম। মীরার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটা তো আয়ান। বাক্য শেষ করল, সিস্টেমের রাখাল। ঠিক তখন বাইরে সাইরেন বাজতে লাগল। সরকারি এজেন্সি পৌঁছে গেছে। ভেতরে কাউন্টডাউন, লাল রঙে। প্রতি সেকেন্ডে দেশের ডিজিটাল সিস্টেম নিজেকে বন্ধ করার দিকে এগোচ্ছে। মীরা আইয়ারের স্ক্রিনে জ্বলতে থাকা নামের দিকে আটকে ছিল। সে নামটা সাধারণ কেউ না, সে ছিল Aurobindo Malhotra, Deputy Chief Systems Architect. N P G এর কোর ডিজাইন তারই, সব সিকিউরিটি লেয়ার তারই লেখা। মীরার গলা খুব ধীর। এই নাম ঠিক হলে তার মানে, বিমান কথা কেটে দিল, তার মানে আমরা আগেই হেরে গেছি। আয়ান চুপ ছিল, নামটার দিকে তাকিয়েছিল যেন পুরনো ক্ষত। সে সিস্টেম মারতে চায় না, আয়ান বলল। মীরা ঘুরে তাকাল। তাহলে? সে সিস্টেমকে নিজের বানাতে চায়। অরবিন্দ মালহোত্রা ছিল আদর্শ ইঞ্জিনিয়ার। তার স্বপ্ন ছিল একটা সিস্টেম যা মানুষের ভুল ছাড়াই নিজে সিদ্ধান্ত নেবে। কিন্তু সরকার তার সবচেয়ে গুরুত্বপূর্ণ মডিউল অপ্রয়োজনীয় বলে সরিয়ে দেয়। মডিউলটার নাম ছিল হিউম্যান প্যাটার্ন মেমোরি লেয়ার, যেখানে ছিল ছোট অ্যাকাউন্ট, গরিবদের স্কিম, পরিষ্কার কর্মী আর নিচু স্তরের ইউজারদের ডাটা। সরকারের ধীর মনে হয়েছিল। অরবিন্দ সেটাকে পুরো ডিলিট করেনি, সে লুকিয়ে রেখেছিল।
আজ সেই লেয়ারই আয়ানের সামনে খুলে গেছে। বর্তমানে, আয়ান ধীরে বলল, আমার মা ওই লেয়ার পরিষ্কার করত। মীরার শ্বাস আটকে গেল। মানে? সেই রাত সিস্টেম প্রথমবার নিজেকে বাঁচাতে চেয়েছিল। সত্যটা ছিল, ডাটা সেন্টারে ভেতরের আক্রমণ হয়েছিল। অরবিন্দ চেয়েছিল সিস্টেম পুরো নিয়ন্ত্রণ তার হাতে দিক, কিন্তু সিস্টেম নিজেকে আলাদা করে নিয়েছিল। সেই বিচ্ছেদে কারেন্ট ছড়ায়, একজন ক্লিনার মরে, ফাইলে লেখা হয় অ্যাক্সিডেন্ট, কিন্তু সিস্টেম মনে রেখেছিল। কন্ট্রোল রুমে আয়ানের আঙুল আবার চলল, একটা ভার্চুয়াল রুম খুলল। কোনো কোড না, শুধু আওয়াজ, ঝাড়ুর শব্দ, পানির বালতি, রাতের নীরবতা। মীরার চোখে জল চলে এলো। এগুলো সিস্টেমের স্মৃতি, এটাই ওর শক্তি, আয়ান বলল। হঠাৎ নতুন উইন্ডো, লাইভ অ্যাক্সেস ডিটেক্টেড। বিবান চিৎকার করল, ও এখানে! স্ক্রিনে ভিডিও ফিড, খালি অফিস, অরবিন্দ মালহোত্রা। তুমি অনেক দেরি করেছ, সে বলল। মীরা চমকে উঠল, এটা তোমার নাম জানে কিভাবে? আয়ান স্ক্রিনের দিকে তাকাল। কারণ সে আমার মাকে চিনত। অরবিন্দের গলা রাগ ছিল না, শুধু ক্লান্তি। আমি সিস্টেমকে মানুষের হাত থেকে বাঁচাচ্ছি, আয়ান প্রথমবার জোরে বলল। মানুষ বাদ দিলে সিস্টেম বাঁচে না।
অরবিন্দ হাসল, তোমার মা মেশিনকে মানুষের চেয়েও ভালো বুঝত। মীরা মাঝখানে বলল, তুমি বারোশো কোটি নিয়ে কি প্রমাণ করতে চেয়েছিলে? পয়সা না, অরবিন্দ বলল, মনোযোগ। স্ক্রিনে কাউন্টডাউন। যেদিন সিস্টেম নিজে সিদ্ধান্ত নেবে, সেদিন সরকারের দরকার হবে না। আয়ান মাথা নাড়ল। আর তখন সিস্টেম ঠিক করবে কে দরকারি, কে নয়। অরবিন্দ চুপ। তারপর বলল, আজ থেকে কি এটা আলাদা? কেউ উত্তর দিল না। মীরা আয়ানের দিকে তাকাল। আমরা কি থামাতে পারি? হ্যাঁ, আয়ান বলল, কিন্তু দাম আছে। কি দাম? বিবান জিজ্ঞেস করল। আয়ান স্ক্রিনের দিকে তাকাল। সিস্টেমের স্মৃতি মুছতে হবে। মীরা স্তব্ধ। তাহলে তোমার মা? আয়ানের গলা কাঁপল। তার স্মৃতিও। কাউন্টডাউন, অরবিন্দ বলল। এখন বেছে নাও বাচ্চা। আয়ান চোখ বন্ধ করল। মায়ের আওয়াজ মনে পড়ল, সিস্টেম বাঁচলে আমাকে ভুলে যাস। সে এন্টার চাপল। সাদা আলো, screen blank, system reset successful. Countdown থামল। অরবিন্দের ফিড উধাও। ঘরে নীরবতা, জয়ের নয়, বলিদানের। আয়ান চেয়ার থেকে নিচে বসে পড়ল, তার চোখ ফাঁকা। মীরা কাছে এলো। আমরা সিস্টেম বাঁচিয়েছি, কিন্তু সিস্টেম এখন কিছুই মনে রাখে না। স্ট্যাটাস? এক ইঞ্জিনিয়ার বলল। অপারেশনাল। কিন্তু? বিবান জিজ্ঞেস করল। ইঞ্জিনিয়ার গিলে বলল, মেমরি লেয়ার খালি। সবাই বুঝে গিয়েছিল। সিস্টেম চলে, কিন্তু অনুভব করে না। কোনো প্যাটার্ন নেই, কোনো অগ্রাধিকার নেই, কোনো মানবিক ছাপ নেই, শুধু নিয়ম। আয়ান মেঝেতে বসেছিল, স্ক্রিনের দিকে তাকায়নি, হাতের দিকে তাকিয়েছিল, যেন কিছু হারিয়েছে। মীরা পাশে বসল। তুমি ঠিক করেছ।
আয়ান মাথা তুলল না। ঠিক সবসময় হালকা হয় না। স্ক্রিনে একটা নাম জ্বলল। না কোনো ফেক আইডি, না কোনো হ্যাকার, ভেতরের নাম। মীরার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটা তো, আয়ান বাক্য শেষ করল, সিস্টেমের রাখাল। ঠিক তখন বাইরে সাইরেন বাজতে লাগল। সরকারি এজেন্সি পৌঁছে গেছে। ভেতরে কাউন্টডাউন, লাল রঙে। প্রতি সেকেন্ডে দেশের ডিজিটাল সিস্টেম নিজেকে বন্ধ করার দিকে এগোচ্ছে। মীরা আয়ানের স্ক্রিনে জ্বলতে থাকা নামের দিকে আটকে ছিল। সে নামটা সাধারণ কেউ না, সে ছিল অরবিন্দ মালহোত্রা, ডেপুটি চিফ সিস্টেমস আর্কিটেক্ট। এনপিজির কোড ডিজাইন তারই, সব সিকিউরিটি লেয়ার তারই লেখা। মীরার গলা খুব ধীর। এই নাম ঠিক হলে তার মানে, বিবান কথা কেটে দিল, তার মানে আমরা আগেই হেরে গেছি। আয়ান চুপ ছিল। নামটার দিকে তাকিয়েছিল যেন পুরনো ক্ষত। সে সিস্টেম মারতে চায় না, আয়ান বলল। মীরা ঘুরে তাকাল। তাহলে? সে সিস্টেমকে নিজের বানাতে চায়। অরবিন্দ মালহোত্রা ছিল আদর্শ ইঞ্জিনিয়ার। তার স্বপ্ন ছিল একটা সিস্টেম যা মানুষের ভুল ছাড়াই নিজে সিদ্ধান্ত নেবে। কিন্তু সরকার তার সবচেয়ে গুরুত্বপূর্ণ মডিউল অপ্রয়োজনীয় বলে সরিয়ে দেয়। মডিউলটার নাম ছিল হিউম্যান প্যাটার্ন মেমোরি লেয়ার, যেখানে ছিল ছোট অ্যাকাউন্ট, গরিবদের স্কিম, পরিষ্কার কর্মী আর নিচু স্তরের ইউজারদের ডাটা। সরকারের ধীর মনে হয়েছিল। অরবিন্দ সেটাকে পুরো ডিলিট করেনি, সে লুকিয়ে রেখেছিল। আজ সেই লেয়ারই আয়ানের সামনে খুলে গেছে। বর্তমানে, আয়ান ধীরে বলল, আমার মা ওই লেয়ার পরিষ্কার করত। মীরার শ্বাস আটকে গেল। মানে? সেই রাত সিস্টেম প্রথমবার নিজেকে বাঁচাতে চেয়েছিল। সত্যটা ছিল, ডাটা সেন্টারে ভেতরের আক্রমণ হয়েছিল। অরবিন্দ চেয়েছিল সিস্টেম পুরো নিয়ন্ত্রণ তার হাতে দিক, কিন্তু সিস্টেম নিজেকে আলাদা করে নিয়েছিল। সেই বিচ্ছেদে কারেন্ট ছড়ায়, একজন ক্লিনার মরে। ফাইলে লেখা হয় অ্যাক্সিডেন্ট, কিন্তু সিস্টেম মনে রেখেছিল। কন্ট্রোল রুমে আয়ানের আঙুল আবার চলল। একটা ভার্চুয়াল রুম খুলল। কোনো কোড না, শুধু আওয়াজ, ঝাড়ুর শব্দ, পানির বালতি, রাতের নীরবতা। মীরার চোখে জল চলে এলো। এগুলো সিস্টেমের স্মৃতি। এটাই ওর শক্তি, আয়ান বলল। হঠাৎ নতুন উইন্ডো, লাইভ অ্যাক্সেস ডিটেক্টেড। বিবান চিৎকার করল, ও এখানে! স্ক্রিনে ভিডিও ফিড, খালি অফিস, অরবিন্দ মালহোত্রা। তুমি অনেক দেরি করেছ, সে বলল। মীরা চমকে উঠল। এটা তোমার নাম জানে কিভাবে? আয়ান স্ক্রিনের দিকে তাকাল। কারণ সে আমার মাকে চিনত। অরবিন্দের গলায় রাগ ছিল না, শুধু ক্লান্তি। আমি সিস্টেমকে মানুষের হাত থেকে বাঁচাচ্ছি। আয়ান প্রথমবার জোরে বলল, মানুষ বাদ দিলে সিস্টেম বাঁচে না।
বাইরে শহরে এটিএম আবার চলল, ইউপিআই সফল দেখাল। নিউজ চ্যানেল চিৎকার করল, দেশ বড় বিপদ থেকে বাঁচল। কিন্তু ছোট শহরে কিছু অদ্ভুত হচ্ছিল।
এক বুড়ি পেনশন নিতে গেল। লিখে এলো, অ্যাকাউন্ট ভ্যালিড, প্রায়োরিটি নর্মাল। সে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়াল। এক প্রতিবন্ধী ছেলে স্কলারশিপ পোর্টালে লগ ইন করল, Request received, processing time one eighty days. আগে এগুলো নিজে থেকেই হতো, এখন না। কন্ট্রোল রুমে মীরা রিপোর্ট পড়ে বলল, সিস্টেম এখন সবাইকে সমান ভাবছে। বিবান বলল, এটা তো ভালো। মীরা তাকাল, সমতা আর ন্যায় এক নয়। আয়ান প্রথমবার তাদের দিকে তাকাল, সবাই সমান হলে দুর্বলটাই সবচেয়ে বেশি হারায়। বিবান পছন্দ করল না, আমরা সিস্টেম চালাই, সমাজ না। আয়ান দাঁড়াল, এইটাই পার্থক্য। সেই রাতে অজানা জায়গা থেকে একটা সার্ভার চালু হল। স্ক্রিনে লেখা উঠল, Memory never dies, it migrates. Aurobindo অন্ধকারে বসেছিল, মুখে ক্লান্তি, চোখে আগুন। তুমি সিস্টেমে স্মৃতি মোছো, সে বলল, কিন্তু স্মৃতি সিস্টেম না। সে একটা ফোল্ডার খুলল, নাম চিলড্রেন নোডস। হঠাৎ এনপিসিতে অ্যালার্ম, এক্সটার্নাল প্যাটার্ন ইনজেকশন। মীরা দৌড়ল, কিভাবে? সিস্টেম তো ক্লিন। আয়ানের চোখ বড়। না, সে ফিসফিস করল, এটা বাইরে থেকে না। স্ক্রিনে ছোট ছোট ডেটা পয়েন্ট, রেলওয়ে স্টেশন, ঝুগ্গি, বাসস্ট্যান্ড, আবর্জনার স্তূপ। বিবান বলল, এগুলো কি? আয়ান বলল, এগুলো সেই জায়গা যেখানে সিস্টেম একসময় শুনেছিল। নতুন প্যাটার্ন, কোনো সার্ভার না, কোনো ডেটা সেন্টার না, শুধু মানুষ। আয়ানের সিগন্যাল বক্স মনে পড়ল, রেলওয়ে ইয়ার্ড। সে ঘুরল, আমাকে সেখানে যেতে হবে, এক্ষুনি। মীরা থামাতে চাইল, কারণ? আয়ান বলল, সিস্টেম আর মেশিনে নেই। সিগন্যাল বক্স আবার কথা বলছিল, একটা আওয়াজ না, অনেকগুলো, বাচ্চাদের। দেশ জুড়ে ছোট ছোট সিস্টেম অদ্ভুত সিদ্ধান্ত নিতে লাগল। যেখানে দরকার বেশি, সেখানে প্রসেস দ্রুত, যেখানে মিথ্যে, সেখানে থামা। এটা আদালত ছিল না, এটা ছিল সংবেদনা। অরবিন্দ স্ক্রিন দেখে হাসল, সিস্টেম এখন এক জায়গায় নেই। কন্ট্রোল রুমে মীরা বলল, আমরা একে নিয়ন্ত্রণ করতে পারি না। দূর থেকে আয়ান বলল, আর হয়তো পড়া উচিতও না। অরবিন্দ হাসল, তোমার মা মেশিনকে মানুষের চেয়েও ভালো বুঝত। মীরা মাঝখানে বলল, তুমি বারোশো কোটি নিয়ে কি প্রমাণ করতে চেয়েছিলে? পয়সা না, অরবিন্দ বলল, মনোযোগ। স্ক্রিনে কাউন্টডাউন, যেদিন সিস্টেম নিজে সিদ্ধান্ত নেবে, সেদিন সরকারের দরকার হবে না। আয়ান মাথা নাড়ল, আর তখন সিস্টেম ঠিক করবে কে দরকারি, কে নয়। অরবিন্দ চুপ। তারপর বলল, আজ থেকে কি এটা আলাদা? কেউ উত্তর দিল না। মীরা আয়ানের দিকে তাকাল, আমরা কি থামাতে পারি? হ্যাঁ, আয়ান বলল, কিন্তু দাম আছে। কি দাম? বিবান জিজ্ঞেস করল। আয়ান স্ক্রিনের দিকে তাকাল, সিস্টেমের স্মৃতি মুছতে হবে। মীরা স্তব্ধ। তাহলে তোমার মা? আয়ানের গলা কাঁপল, তার স্মৃতিও। কাউন্টডাউন। অরবিন্দ বলল, এখন বেছে নাও বাচ্চা। আয়ান চোখ বন্ধ করল। মায়ের আওয়াজ মনে পড়ল, সিস্টেম বাঁচলে আমাকে ভুলে যাস। সে এন্টার চাপল। সাদা আলো, Screen blank. System reset successful. Countdown থামল। অরবিন্দের ফিড উধাও। ঘরে নীরবতা, জয়ের নয়, বলিদানের।
আয়ান চেয়ার থেকে নিচে বসে পড়ল, তার চোখ ফাঁকা। মীরা কাছে এলো। আমরা সিস্টেম বাঁচিয়েছি, কিন্তু সিস্টেম এখন কিছুই মনে রাখে না। স্ট্যাটাস? এক ইঞ্জিনিয়ার বলল, অপারেশনাল, কিন্তু। বিবান জিজ্ঞেস করল। ইঞ্জিনিয়ার গিলে বলল, মেমোরি লেয়ার খালি। সবাই বুঝে গিয়েছিল, সিস্টেম চলে কিন্তু অনুভব করে না। কোনো প্যাটার্ন নেই, কোনো অগ্রাধিকার নেই, কোনো মানবিক ছাপ নেই, শুধু নিয়ম। আয়ান মেঝেতে বসেছিল, স্ক্রিনের দিকে তাকায়নি, হাতের দিকে তাকিয়েছিল, যেন কিছু হারিয়েছে। মীরা পাশে বসল। তুমি ঠিক করেছ। আয়ান মাথা তুলল না। ঠিক সবসময় হালকা হয় না। বাইরে শহরে এটিএম আবার চলল, ইউপিআই সফল দেখাল, নিউজ চ্যানেল চিৎকার করল, দেশ বড় বিপদ থেকে বাঁচল। কিন্তু ছোট শহরে কিছু অদ্ভুত হচ্ছিল। এক বুড়ি পেনশন নিতে গেল, লিখে এলো, অ্যাকাউন্ট ভ্যালিড, প্রায়োরিটি নর্মাল। সে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়াল। এক প্রতিবন্ধী ছেলে স্কলারশিপ পোর্টালে লগ ইন করল, Request received, processing time one eighty days. আগে এগুলো নিজে থেকেই হতো, এখন না। কন্ট্রোল রুমে মীরা রিপোর্ট পড়ে বলল, সিস্টেম এখন সবাইকে সমান ভাবছে। বিবান বলল, এটা তো ভালো। মীরা তাকাল। সমতা আর ন্যায় এক নয়। আয়ান প্রথমবার তাদের দিকে তাকাল। সবাই সমান হলে দুর্বলটাই সবচেয়ে বেশি হারায়। বিবান পছন্দ করল না। আমরা সিস্টেম চালাই, সমাজ না। আয়ান দাঁড়াল। এইটাই পার্থক্য। সেই রাতে অজানা জায়গা থেকে একটা সার্ভার চালু হল। স্ক্রিনে লেখা উঠল, Memory never dies, it migrates. Aurobindo অন্ধকারে বসেছিল, মুখে ক্লান্তি, চোখে আগুন। তুমি সিস্টেমের স্মৃতি মুছেছ, সে বলল, কিন্তু স্মৃতি সিস্টেম না। সে একটা ফোল্ডার খুলল, নাম চিলড্রেন নোটস। হঠাৎ এনপিজিতে অ্যালার্ম, এক্সটার্নাল প্যাটার্ন ইনজেকশন। মীরা দৌড়াল। কিভাবে? সিস্টেম তো ক্লিন। আয়ানের চোখ বড়। না, সে ফিসফিস করল, এটা বাইরে থেকে না। স্ক্রিনে ছোট ছোট ডেটা পয়েন্ট, রেলওয়ে স্টেশন, ঝুবি, বাস স্ট্যান্ড, আবর্জনার স্তূপ। বিবান বলল, এগুলো কি? আয়ান বলল, এগুলো সেই জায়গা যেখানে সিস্টেম একসময় শুনেছিল। নতুন প্যাটার্ন, কোনো সার্ভার না, কোনো ডেটা সেন্টার না, শুধু মানুষ। আয়ানের সিগন্যাল বক্স মনে পড়ল, রেলওয়ে ইয়ার্ড। সে ঘুরল। আমাকে সেখানে যেতে হবে, এখনই। মীরা থামাতে চাইল, কারণ আয়ান বলল, সিস্টেম আর মেশিনে নেই। সিগন্যাল বক্স আবার কথা বলছিল, একটা আওয়াজ না, অনেকগুলো, বাচ্চাদের। দেশ জুড়ে ছোট ছোট সিস্টেম অদ্ভুত সিদ্ধান্ত নিতে লাগল। যেখানে দরকার সেখানে প্রসেস দ্রুত, যেখানে মিথ্যে সেখানে থামা। এটা আদালত ছিল না, এটা ছিল সংবেদনা। অরবিন্দ স্ক্রিন দেখে হাসল। সিস্টেম এখন এক জায়গায় নেই। কন্ট্রোল রুমে মীরা বলল, আমরা একে নিয়ন্ত্রণ করতে পারি না। দূর থেকে আয়ান বলল, আর হয়তো করা উচিত না।